গাইবান্ধার পলাশবাড়ীতে জামায়াতে ইসলামের নেতাকর্মীদের সাথে বিএনপির নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পলাশবাড়ি রিপোর্টার্স ইউনিটির সভাপতি সাংবাদিক শেখ রানার অ্যাপাচি আরটিআর ফোর বি মোটরসাইকেলে ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা সহ ছয় থেকে সাতটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। প্রায় দুই ঘণ্টা ব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়ায় ইট পাটকেলের আঘাতে উভয় পক্ষের কমপক্ষে এগারো জন আহত হয়েছে। গাইবান্ধার প্রতিনিধি জানান, বিশে নভেম্বর বুধবার সন্ধ্যায় পলাশবাড়ী উপজেলা গেট এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় ককটেল বিস্ফোরিত হওয়ার খবর পাওয়া গেছে। জানা গেছে, পলাশবাড়ী উপজেলার পাঁচ নং মহদীপুর ইউনিয়নের জামায়াত সমর্থিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহিদুল ইসলাম বাবুর বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ এনে উপজেলা নির্বাহী অফিসার বরাবর অনাস্থার অভিযোগ দেয় ওই ইউনিয়নের সব ইউপি সদস্যরা। সেই অনাস্থা আনার বিষয়টি আজ উপজেলা পরিষদে সমঝোতা হওয়ার কথা ছিল। তার আগেই বিএনপি ও জামায়াতের দুই নেতার মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার রূপ নেয়। উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সামাদ বলেন, জামায়াতের ছোড়া ইটের আঘাতে আমাদের চার থেকে পাঁচজন নেতাকর্মী আহত হয়েছে। উপজেলা জামায়াতের আমির ও ইউপি চেয়ারম্যান আবু বকর সিদ্দিক জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবুকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে ইট পাটকেলের আঘাতে আমাদের কয়েকজন কর্মী আহত হয়েছে।